আর 3 মিনিট জাল করলে কিন্তু হয়ে যাবে। আর এই দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা কিন্তু ফুলে গিয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন স্বাদের নতুন রকমের নিরামিষ মটরশুঁটির ধোকার কারি বানিয়ে দেখাবো। আর নিরামিষের দিনে বন্ধুরা চট জলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো মটরশুঁটি দিয়ে তো আমরা বিভিন্ন রকম রেসিপি বানিয়ে খেয়ে থাকি। এই রেসিপিটা আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে, এর সাথে আর কিছুই লাগবে না, এত সুন্দর লাগে খেতে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতন মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে থেকে। তোমরা চাইলে মটরশুঁটিটা কম বেশি করে নিতে পারো। একটা মিষ্টির জারে আমি মটরশুঁটিটাকে পেস্ট বানিয়ে নিব। আর যখন মটরশুঁটি ধোকার কারিটা তৈরি করবেন তখন কিন্তু নিজেদের পরিমাণ মতো মটরশুঁটিটা নিয়ে নেবেন কম বেশি। আর বেশ এখন বাজারে পরিমাণে পাওয়া যাচ্ছে মটরশুঁটি। এই নতুন স্বাদের রেসিপিটা একবার তৈরি করে দেখবেন আমার মতো করে। তো এখানে দিয়ে দেবো আমি 1 চামচের মতন জল, খুব বেশি দেবেন না, এখানে 1 চামচের মতন দিতে হবে। এটা মিহি করে পেস্টটা করব না, একটু দানা দানা ভাব করে বেটে নিতে হবে, মানে পেস্টটা তৈরি করে নিতে হবে। আর এই দেখুন ঠিক এভাবে করে পেস্টটা তৈরি করে নিতে হবে যেন দানা দানা ভাবটা থাকে। তো একটা বাটির মধ্যে ঢেলে নেব। তা আবারও বলছি বন্ধুরা, এখানে 1 চামচ জল দিয়ে কিন্তু পেস্টটা তৈরি করবেন, নাহলে ঢিলা হয়ে যেতে পারে। খুব বেশি এখানে জল ব্যবহার করবেন না। তা আমি 2 চামচ এই মটরশুঁটির পেস্টটা আমি বাটিতে তুলে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে। এবার বাকি পেস্টটার মধ্যে এখানে দিয়ে দেবো আমি 2 চামচ চালের গুঁড়ো, শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি আমি। আর হাতের কাছে যদি শুকনো আতপ চালের গুঁড়োটা না থাকে তাহলে এখানে 2 চামচ ময়দাও দিতে পারেন, এমনকি বেসনও দিতে পারেন। আবার পেস্টটার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ। আর এতে আমি কিছুই দেবো না, এভাবে করে মিশিয়ে নেব। তো চালের গুঁড়োটা দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, ঠিক এভাবে করে মেখে নিতে হবে। আর এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, আর একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিব। তো এই জলের মধ্যে দিয়ে দিব আমি একটা টমেটো।
আর লাল লঙ্কা নিয়েছি, কাঁচা লাল লঙ্কা 4-5টা। আর কিছুটা পরিমাণে আদা টুকরো নিয়েছি, এগুলোকে আমি সিদ্ধ করে ভাপিয়ে নেব। আর একটা ঝাঁঝরা থালা নিয়েছি, এই থালাটাতে আমি সাদা তেল ব্রাশ করে নিয়েছি, বসিয়ে দেব, তাহলে একসঙ্গে কাজটা হয়ে যাবে। এবার মটরশুঁটি যে পেস্টটা তৈরি করলাম, এটা ছোট ছোট করে বলের মতো করে এই ঝাঁঝরা থালার মধ্যে দিয়ে দিব। এই দেখুন এভাবে করে আমি বসিয়ে দেব। তো আমি সুন্দর করে দিয়ে দিয়েছি ঝাঁঝরা থালার মধ্যে। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে 3 মিনিট জাল করে নেব, তাহলে হয়ে যাবে। তো মোটামুটি আমি 3 মিনিট জাল করে নিয়েছি, আর 3 মিনিট জাল করলে কিন্তু হয়ে যাবে। আর এই দেখুন আগের তুলনায় কিন্তু অনেকটা কিন্তু ফুলে গিয়েছে। আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর এভাবে করে দেখবেন খুব একটা হাতের মধ্যে লাগবে না, একটু আঠালো যেহেতু আছে একটু থাকবে এরকম। তো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এটা যখন ঠান্ডা করানো হবে তখন কিন্তু আর হাতের মধ্যে লেগে যাবে না। আর এদিকে দেখুন একসঙ্গে কিন্তু কাজটা হয়ে গেল। টমেটো আর এদিকে আমি আদাটা আর লঙ্কাটা সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আমি নিরামিষ করছি তাই আমি এখানে পেঁয়াজ ছাড়া রসুন ছাড়াই তৈরি করছি। তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন সিদ্ধ করে নিতে পারো। এটা নিরামিষের দিনে বন্ধুরা যখন খুশি তখন কিন্তু বানিয়ে খেতে পারবেন। তো হালকা আমি ঠান্ডা করে নিয়েছি, এবার তুলে নেব। আর দেখুন হালকা কিন্তু নরম নরম ভাব থাকবে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে থালা থেকে উঠে আসছে। এবার আমি সিদ্ধ করা লঙ্কা, আদা আর টমেটোটা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দেবো 1 চামচ আমি জিরে, আর খুব সামান্য দিয়ে দেবো একটুখানি জল। দিয়ে একটা সুন্দর করে পেস্টটা বানিয়ে নেব। তো মশলাটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি মটরশুঁটিটার কারি তৈরি করে নেব। তো উনুনে বসিয়ে দিয়েছি কড়াই, আর দিয়ে দেবো সরষার তেল। তবে আমি রান্নাটা করছি সরষার তেলে, তোমরা চাইলে সাদা তেল দিয়ে তৈরি করতে পারেন। আর ফোড়নে দিয়ে দিব আমি হাফ চামচ গোটা জিরে।
আর দুটো দিয়ে দিব তেজপাতা। এবার মশলাগুলো যে পেস্ট বানিয়েছি সেগুলো দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। আর দিয়ে দিব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো মশলাটাকে আমি হালকা নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো সামান্য একটুখানি। আর যেগুলো যে আমি মটরশুঁটি তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেব। তবে যত বেশি ভালো করে কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো সব কিছু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মশলাটাকে তেলও ছেড়ে হয়ে এসছে, আর সেন্টটাও কি সুন্দর বের হয়েছে। এবার দিয়ে দিব জল পরিমাণ মতন। তো এবার ঢাকা চাপা দিয়ে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। তো ঝোল আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের মধ্যে মটরশুঁটি কারিগুলো দিয়ে দিব। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আবারও একটুখানি আমি ঝোলটা ফুটিয়ে নিব। তো ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। হাফ চামচ দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর আজকে যে আমি মটরশুঁটির কারিটা তৈরি করছি একদম মাখো মাখো করে, তোমরা চাইলে একটু ঝোল ভাপও রাখতে পারেন। এভাবে করে মাখো মাখো করতে গেলে রুটি বা পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। আর গরম ভাতে তো কোনো কথাই নেই, পুরো জমে খেতে পারবেন। তো মটরশুঁটি দিয়ে তো অনেক রকম বিভিন্ন রকম খেয়েছেন, আমার মতো করে এই সহজ পদ্ধতিতে মটরশুঁটির কারিটা তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। তো এদিকে আমার মটরশুঁটির কারিটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো থালার মধ্যে ঢেলে নেব।
আর এ দেখুন বন্ধুরা, মটরশুঁটির কারি রেসিপিটা কত সুন্দর হয়েছে, কতটা সুন্দর আর দুর্দান্ত হয়েছে। এরকম যদি গরম ভাতে মটরশুঁটির কারি থাকে বন্ধুরা, তাহলে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এর সঙ্গে আর কিছু লাগবে না। তো অবশ্যই আমার মতো করে তৈরি করে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। আর তৈরি করে না খেলে বন্ধুরা কিছু বিশ্বাস করতে পারবেন না। তো মটরশুঁটি দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার হলো আমার মতো করে তৈরি করে দেখুন না, দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা খেতে বসে গিয়েছি, আর গরম গরম ভাতের সঙ্গে কেমন লাগছে খেতে তোমাদেরকে বলছি। আর গরম গরম ভাতের সঙ্গে তো জাস্ট অসাধারণ লাগবে খেতে, বলার কিছুই নেই। আর কি সুন্দর হয়েছে বন্ধুরা ভিতরটা দেখুন। একদম অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, দারুণ লাগছে। এরকম যদি মিলামিশের দিনে যদি মটরশুঁটি কারি রেসিপি থাকে বন্ধুরা, আর কিছুই লাগবে না এর সাথে, এত সুন্দর লাগছে খেতে। পুরো এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, দারুণ লাগছে বন্ধুরা, অসাধারণ হয়েছে, বলার কিছুই নেই। এই দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা অবশ্যই আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগছে খেতে, বলার কিছুই নেই। অনেকে ভাববে কি বানিয়েছি তাই প্রশংসা করছি, না বন্ধুরা দারুণ লাগছে খেতে। কোনো কথাই নেই, এক থালা পুরো ভাত খেয়ে নেওয়া যাবে। আর এত সুন্দর লাগছে বন্ধুরা খেতে, মনে হচ্ছে কি আরও খাই। তো বন্ধুরা মটরশুঁটি দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন বিভিন্ন রকম করে, তো আমার মতো করে এই সহজ পদ্ধতিতে মটরশুঁটি কারিটা বানিয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে আর সবাই কিন্তু আঙুল চেটে খাবে। আর এর স্বাদ বন্ধুরা সারা জীবন মুখে কিন্তু লেগে থাকবে। তো এখন তো বন্ধুরা শীতের সময় আর প্রচুর পরিমাণে কিন্তু মটরশুঁটি পাওয়া যায়, তো একবার হলে তৈরি করে দেখবেন। তো আজকের আমার মটরশুঁটির কারি রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।